আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমাদের চ্যালেঞ্জে যারা কাজ করছেন বা নিয়মিত যারা কাজে অ্যাক্টিভ আছেন, তো সবাইকে আমি একটা কথা বলতে চাই। তো অবশ্যই আপনারা অ্যাক্টিভভাবে কাজ করবেন এবং ইনশাল্লাহ ভালো কিছু করতে হলে ইনশাল্লাহ অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। এখন বুল রান, তো ভালো ভালো প্রজেক্ট আসবে। তো টেলিগ্রামের প্রজেক্টগুলো এর আগে যে অনেকটা হাইপ উঠছিল, কিন্তু এখন কিন্তু এর হাইপটা কমে যাচ্ছে। তো অন্য সেকশনে আমাদের কাজে ফোকাস দিতে হবে, তো সেই সব সেকশনে আমরা কাজ করতে হবে। ওকে, তো এখন আমি টেলিগ্রাম প্রজেক্টের একটা আপডেট দেবো, যেটা আছে এটা আপনারা সবাই অনেকে করছেন। তো এই কাজটা আপনারা কিছু আপডেট আছে যে এটা আছে, সবাই আশা করি এটা নিয়ে কাজ করবেন। আর যারা নতুন ইউজার আছেন আমাদের ভিডিও দেখছেন, তো তারা অবশ্যই আপনারা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওকে, তো আস্তে আস্তে ধীরে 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 কাজ করতে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন যে ভালো কিছু আসবে এখান থেকে। ওকে, তো মার্কেট সেকশন আস্তে আস্তে ভালো আছে, ইনশাল্লাহ আমাদের ইনকাম সোর্সটা ভালো হবে। ওকে, তো কথা না বাড়িয়ে আমি কাজের কিছু আপডেট দিই। তো ফার্স্টে আপনারা আমাদের এই পেজে চলে আসবেন, টেলিগ্রামে এসে এখানে ক্লিক করবেন। তো আপনার সরাসরি এই যে টেলিগ্রামের এই পোস্টে নিয়ে চলে যাবে, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাকে চেকিং অপশন দেবে। যদি আপনার পুরাতন টেলিগ্রাম থাকে তো আপনার কোনো আপনি এক্সট্রা আছে বোনাস পাবেন টোকেন। আর এখানে দেখবেন যে প্রত্যেকটা আর্নিং টাস্ক আছে, তো টাস্কগুলো অবশ্যই পূরণ করে নেবেন। আর প্রত্যেকটা টাস্ক আমরা হচ্ছে টেলিগ্রামে দিয়ে থাকি, অবশ্যই টেলিগ্রামটা জয়েন থাকবেন। এসবগুলো টাস্কগুলো অলরেডি পূরণ করবেন। তো সবাই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। ওকে, আর এটা বিষয়ে আমি বলি, এটা হচ্ছে খুব সম্ভবত ডগি বা not coin, দুইটা ডগির সাথে এটা হচ্ছে সেম হচ্ছে একটা ই চলছে, তো সেম হচ্ছে পাল্লা চলছে। ওকে, তো কে কে কত প্রফিট দিতে পারে বা কি, তো হয়তো আপনার এই টোকেনগুলোই সব হচ্ছে উইথড্র হতে পারে, না এরা কনভার্ট করে আলাদা সেকশনে টোকেন দিতে পারে। ওকে, তো আশা করি এই সব প্রজেক্টগুলো ভালোভাবে অ্যাক্টিভ হন। আর টেলিগ্রাম প্রজেক্টে আপনারা বেশি বেশি ফোকাস দেওয়ার দরকার নেই, তো টেস্ট নেট মেন নেটগুলো বেশি ফোকাস দিন, কারণ ওখান থেকে লাইফ সেটেল হয়ে যেতে পারে। ওকে, আর এগুলো এখন আপাতত কোনো হাইপ নেই, আর হাইপ না থাকার কারণে তেমন একটা পেমেন্টও পাওয়া যাচ্ছে না। মানে যখন হাইপ থাকে তখন 2-3টা পেমেন্ট দিয়ে গেলে দ্বিতীয়টা আর কেউ পেমেন্ট দিতে চায় না। ওকে, তো ভালোভাবে এটাই কাজ করেন, ইনশাল্লাহ এটা উইথড্র অপশনও চলে আসবে, তো আপনারা ক্লেম করতে পারবেন। তো এখানে ভোট দেওয়ার অপশন আছে, তো আপনারা ভোট টোট দিয়ে দিন। ওকে, তো এই ছিল আমার আপডেট। তো অবশ্যই আপনারা এটা নিয়ে কাজ করেন। এটা হচ্ছে খুব সম্ভবত ডিসেম্বর নয় জানুয়ারি মাসের ভিতরেই কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে। ওকে, তো আপনারা যতটা পারেন পয়েন্ট বাড়াতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আর্নিং করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনারা আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন থাকবেন নিত্য নতুন ভিডিও এবং নিত্য নতুন অফার পেতে। ওকে।